খবর আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট।
বিগত বছরগুলোতে আমরা দেখেছিলাম যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশের হার কিন্তু তার আগের বছরের তুলনায় কম ছিল, কিন্তু এই বর্তমান বছরে দেখা যাচ্ছে যে অনেকে ফেল করার অবস্থাতে গিয়েও কিন্তু পাশ করে গেছে। হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের বলে রাখি, মাধ্যমিকের ক্ষেত্রে মাত্র পঁচিশ নম্বর পেলে কিন্তু পাশ করছে, পঁচিশ পার্সেন্ট পেলে কিন্তু পাশ করছে, মানে পঁচিশটা নম্বর তোমাদের একশোর মধ্যে তুলতে হবে। অনেকের কিন্তু মনে একটা ভুল ধারণা জন্মেছে যে নব্বইয়ের মধ্যে পঁচিশ নাম্বার তুলতে হবে, না এমনটা নয়, পঁচিশ কিন্তু তোমাদের একশোর মধ্যে তুলতে হবে, অর্থাৎ লিখিত ও প্রজেক্ট মিলিয়ে কিন্তু তোমাদের পঁচিশ তুলতে হবে। এবার অনেকেই কিন্তু লিখিতভাবে পনেরো নম্বর যেটা রয়েছে সেটার থেকে বেশি পেয়ে গেছে, বেশিরভাগই নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু পঁচিশ নম্বরের মধ্যে পনেরো নম্বর যে লিখিতভাবে পেতে হয় তার থেকে বেশি পেয়ে গেছে। কিছু সামথিং কিন্তু এবছরে ফেল করেছে মাধ্যমিকের দু হাজার পঁচিশের ক্ষেত্রে। আর লিখিত প্রজেক্টে যে দশে দশ নাম্বার, সেটা দশে কিন্তু দশে দশ তো দেওয়ার চেষ্টা করবে প্রতিটি স্কুল। এমনও অনেকে আমাকে প্রশ্ন করছে যে আমরা প্রজেক্ট জমা দিইনি, তাহলে সেক্ষেত্রে কি আমাদের নাম্বার প্রজেক্টে দেওয়া হবে? এখানে কিন্তু উত্তর একটাই হবে যে হ্যাঁ, সেখানেও কিন্তু তোমাদের প্রজেক্টে তোমরা যা মানে না জমা দিলেও তোমাদের কিন্তু দশে দশ নাম্বার দেওয়া হবে। কিন্তু তোমাদের একটা কথা বলি যে অনেক স্কুল যারা রেপুটেটেড স্কুল তারা কিন্তু দশে দশ তোমাদেরকে দেবে না, তোমাদেরকে কিন্তু দশে নয়, আট, সাত এরকম নাম্বার কিন্তু দিতে পারে। কিন্তু পর্ষদের একটা নির্দেশ রয়েছে যে সাত নম্বরের বেশি কম মানে কম প্রজেক্টে কিন্তু দেওয়া যাবে না। তো তুমি যেমনই প্রজেক্ট জমা দাও না কেন সাত আট নম্বর তোমাকে খুব লোয়েস্ট হলেও দেবে, আর দশে দশ তো তোমাদেরকে দেবে বলেইছে। তো সেক্ষেত্রে মাধ্যমিকের আর কোনো চিন্তা কিন্তু রইল না, এবং যা খাতার হার দেখা যাচ্ছে চেকিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাস নাম্বার কিন্তু ভালোই উঠেছে, প্রচুর জন ফেল করতে করতে পাশ করে গেছে। আর এবারে আমরা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যদি আসি, সেক্ষেত্রে দেখব যে উচ্চ মাধ্যমিকের শেষ বছর, সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে কিন্তু ফেলের হার নেই বললেই চলে। আর উচ্চ মাধ্যমিকে কত পেলে পাশ করতে হয় সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, সত্তরের মধ্যে কিন্তু তোমাদেরকে তিরিশ পেতে হবে। ওকে, মানে থার্টি পার্সেন্ট নম্বর কিন্তু তোমাদেরকে পেতে হবে, এবং এই নাম্বারটা কিন্তু তোমাদের তুলতেই হবে যে কোনো প্রকারে। তোমার সত্তর নাম্বার কাদের পরীক্ষা? সত্তর পঁচাত্তর যাদের হচ্ছে থিওরি প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো আছে, যেমন তোমাদের ল্যাবের যে সাবজেক্টগুলো রয়েছে বায়োলজি থেকে শুরু করে বা অন্যান্য সাবজেক্ট যেগুলো ল্যাবে তোমাদের যেতে হয়েছিল। আর আমরা যদি দেখি যে অন্যান্য থিওরিটিক্যালি যে সাবজেক্টগুলো রয়েছে যেমন বাংলা, ইংরেজি, এইগুলো ক্ষেত্রেও সেম কিন্তু তোমাদের থার্টি পার্সেন্ট নাম্বার কিন্তু তুলতে হবে। তো সেক্ষেত্রে আমরা দেখেছি সায়েন্সের ক্ষেত্রে কিন্তু একটু ফেলের সংখ্যাটা এবছরে কিন্তু বেশি রয়েছে, বাকি কমার্স ও আর্টসের ক্ষেত্রে মানে জলের মতো কিন্তু প্রত্যেকে পাশ করে গেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের এই যে তথ্যগুলো দিলাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে করতে পারো, অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। আর তোমাদের আরও একটা কিছু কথা বলবার জন্য ভিডিও শেষে তোমাদেরকে বলছি যে আমরা একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করছি। কমেন্ট বক্স থেকে সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে এবং টেলিগ্রাম গ্রুপে আমরা বিভিন্ন কিন্তু এডুকেশন রিলেটেড তথ্য সেখানে দিয়ে থাকি। তাই টেলিগ্রাম গ্রুপে তোমরা সকলে জয়েন হয়ে যাও, সেখানে জয়েন হয়ে আমাদের এই টেলিগ্রাম পরিবারেরও সদস্য হয়ে যাও। আর যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, Suvo CLasses। আমাদের সেকেন্ড চ্যানেল রয়েছে একটি Suvo CLasses স্টাডি বলে, যেখানে বিভিন্ন গভর্নমেন্ট জবের ইনফরমেশন কিন্তু দেওয়া হয়, তো সেখানে সেটাও কিন্তু সাবস্ক্রাইব করে দাও এই ইউটিউবে। এবং ইউটিউবে তিন নম্বর যে চ্যানেলটি রয়েছে জব কার্ড বলে, সেখানে প্রাইভেট জবের সমস্ত আপডেট দিয়ে দেওয়া হয়ে থাকে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ক্লাস এইট পাসেরও পর্যন্ত যে চাকরিগুলো রয়েছে সেই জব কার্ডে দেওয়া হয়ে থাকে। তো জব কার্ড এবং Suvo CLasses স্টাডি মানে সেকেন্ড চ্যানেল, থার্ড চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে রয়েছে। তাড়াতাড়ি কিন্তু অবশ্যই সেগুলোতে সাবস্ক্রাইব করো এবং জয়েন করো।
আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট।
নটায় ফল ঘোষণা হবে। সকাল দশটা থেকে ওয়েবসাইটে মিলবে ফল। পরীক্ষার ফল প্রকাশ সকাল নটার সময় ফল।